bangladesh শ্রীলঙ্কা সিরিজ শুরু হবে দুই টেস্ট ম্যাচ দিয়ে, এরপরে গড়াবে তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি। নাজমুল হোসেন শান্তদের ঈদের দুদিন না যেতেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। শুরুটা যেহেতু টেস্ট দিয়ে, কঠোর পরিশ্রম করতে হবে। বিশেষ করে najmulshanto একটু বেশি পরিশ্রম করতে চান। najmulshanto সর্বশেষ টেস্ট সেঞ্চুরি পেয়েছেন সেই দু হাজার তেইশ সালের নভেম্বরে। এরপরে পেরিয়ে গেছে কত ইনিংস, najmulshanto শতকের দেখা পাচ্ছেনই না। শেষ নয় ইনিংসে একটি ফিফটি আর আশি ঊর্ধ্ব ইনিংস আছে। শান্ত তাই মনকে বোঝাতে পারছেন না। শ্রীলঙ্কাতে কি শতকটা আদায় করে ফেলবেন najmulshanto? ক্যারিয়ারে এখন পর্যন্ত পঁয়ত্রিশটা টেস্ট খেলেছেন, শতক আছে পাঁচটা, পঞ্চাশের সংখ্যাও পাঁচটা। ষষ্ঠ শতক কি এবার শ্রীলঙ্কাতেই করবেন শান্ত? এটাই পণ করেছেন, সেজন্যই কি পরিশ্রম করছেন? কোচ সালাউদ্দিন কি সেই দীক্ষাটাই তাকে দিচ্ছেন? ম্যাচ খেলতে নামলেই বোঝা যাবে। bangladesh দল তিন চার দিন প্রস্তুতি সেরে তারপর শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দিবে। শ্রীলঙ্কায় bangladesh প্রথম টেস্ট খেলতে নামবে সতেরো জুন গলে, এরপর দ্বিতীয় টেস্ট কলম্বোতে। ওয়ানডে সিরিজ শুরু হবে জুলাইয়ের দুই তারিখ থেকে, আর তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ শুরু হবে জুলাইয়ের দশ তারিখ থেকে।